DJ Bapi presentation.
বাউল গান চলবে তো? বাউল গান। যাই হোক, বৌদিদের হাতে নেই কষাকা কপাল ফাঁকা, তারা টিপ পরে ঘুরে বেড়ায়। কলিযুগে কি হাল হলো বৌদি না দা। কলিযুগে কি হাল হলো বৌদি না দা। বৌদিদের নাই কষাকা কপাল ফাঁকা, বৌদিদের নাই কষাকা কপাল ফাঁকা, ও তারা টিপ পরে ঘুরে বেড়ায়। কলিযুগে কি হাল হলো বৌদি চেনা দায়, কলিযুগে কি হাল হলো বৌদি চেনা দায়। চুল কাটিয়া বৌদি আমার বিউটি পার্লারে, বেলে বেলা করে তারা বেড়াচ্ছে ঘুরে, দাদা গো বেড়াচ্ছে ঘুরে। চুল কাটিয়া বৌদি আমার বিউটি পার্লারে, বুড়ো ফেলাম করে তারা বেড়াচ্ছে ঘুরে, দাদা গো বেড়াচ্ছে ঘুরে। ও তারা নামের নিচে কাপড় পরে, ও তারা নামের নিচে কাপড় পরে, ও দেখে মামার মাথা ঘুরে যায়। কলিযুগে কি হাল হলো বৌদি চেনা দায়, কলিযুগে কি হাল হলো বৌদি চেনা দায়। চুল কাটিয়া বৌদি আমার বিউটি পার্লারে, ঘুরে ফেলাপ করে তারা বেড়াচ্ছে ঘুরে, দাদা গো বেড়াচ্ছে ঘুরে। চুল কাটিয়া বৌদি আমার বিউটি পার্লারে, ঘুরে ফেলাপ করে তারা বেড়াচ্ছে ঘুরে, দাদা গো বেড়াচ্ছে ঘুরে। ও তারা নামের নিচে কাপড় পরে, ও তারা নামের নিচে কাপড় পরে, ও দেখে আমার মাথা ঘুরে যায়। কলিযুগে কি হাল হলো বৌদি চেনা দায়, কলিযুগে কি হাল হলো বৌদি চেনা দায়। বৌদিদের নাই কষাকা কপাল ফাঁকা, বৌদিদের নাই কষাকা।
কপাল পাকা, ও তারা টিপরে ঘুরে বেড়ায়। কলিযুগে কি আর হলো বৌদি চেনা দায়, কলিযুগে কি আর হলো বৌদি চেনা দায়, কলিযুগে কি হাল হলো বৌদি চেনা দায়।
বাবা বৌমা, আচ্ছা আচ্ছা,
ও খুড়ো মুড়ি বিনা তো খুড়ো পেটে পড়ে না,
তা বৌমা নেই কে ভাজবে বল?
সাদের বিয়ে জমি বন্ধক দিয়ে তিন দিনে গারে যারে বউ গেছে মরে।
পায়ে ছিল মল ধুয়ে খেতাম জল, জলে বিনা তো খুড়ো তৃষ্ণা তো মেঠে না।
অতি সাদের বিয়ে জমি বন্ধক দিয়ে তিন দিনে গারে যারে বউ গেছে মরে।
পদে ছিল ফোড়া তুলে খেতাম মোড়া, মোড়া বিনা তো খুড়ো পেটে পড়ে না।
ওই ছি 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 ছি,
সাদের বিয়ে জমি বন্ধক দিয়ে তিন দিনে গারে যারে বউ গেছে মরে।
ও
বৌমার পোঁদে ছিল ফোঁড়া, তুলে খেতিস মোড়া, কেমন লাগতো?
হ্যাঁ, কেন বাচ্চারা খায় যেন আলু চিপস, পুরো আলু চিপসের মতো কড়মড় কড়মড় করতো।
ছি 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 ছি।
বাবা তুমি একদিন খাবে, হেভি লাগবে।
এই আর কি ছিল বল বল।
শুনবে, তোমার বৌমার কোমরে ছিল দোড়া, হাগদো তিন ঝোড়া, বউ বিনা তো খুড়ো কেউ তো হাগে না।
আচ্ছা আচ্ছা,
অতি সাধের বিয়ে জমি বন্ধক দিয়ে তিন দিনে গারে যারে বউ গেছে মরে।
DJ Bapi presentation, DJ Bapi presentation.
আবার তোমার বৌমার নাম কি ছিল জানো?
কি নাম রে?
নামটি ছিল অষ্ট, কোলে এসে বসতো, বউ বিনা তো খুড়ো কোলে কেউ বসে না।
ওষ্ট।
অতি সাধের বিয়ে জমি বন্ধক দিয়ে তিন দিনে গারে যারে বউ গেছে মরে।
বৌমার নাম ছিল ওষ্ট, কোলে এসে বসতো, ওই জন্য তুমি পাচ্ছ কষ্ট।
ওই জন্য আমি পাচ্ছি কষ্ট, ওই জন্য আমি তো বলছি কষ্ট।
হ্যাঁ বুঝতে পেরেছি বাবা। আর কি আছে বল, আর কি আছে বল?
তোমার বৌমা দেখতে কেমন ছিল জানো?
কেমন রে?
দেখতে কালো কুলো,
আচ্ছা আচ্ছা
কথাবার্তা ভালো, ওলা উঠো ছাড়া গালে দিত না,
আচ্ছা,
অতি সাধের বিয়ে জমি বন্ধক দিয়ে তিন দিনে গারে যারে বউ গেছে মরে।
তোর বৌমা আরো গালাগালি করতো?
খুব ভালোবাসতো, যত্ন করতো।
ছি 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 ছি। হ্যাঁ
বলতে ওলা উঠে ভাত খাবি না, ওলা উঠে ভাত খাবি না, রাত কটা বাজে।
ও তা খুব যত্ন করতো বল।
হ্যাঁ খুব ভালোবাস,
আচ্ছা আচ্ছা, আদর করে বলতো।
হ্যাঁ খুব আদর করতো।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। আর কি আছে বল?
বাবা গুণের কথা বললে শুনবে? হাতে ছিল আংটি, সে যদি তো পান্টি, পানে বিনা তো খুড়ো গালে লাল হয় না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
অতি সাধের বিয়ে জমি বন্ধক দিয়ে তিন দিনে গারে যারে বউ গেছে মরে।
আর কি আছে বল?
এইসব গুণ ছিল।
আচ্ছা আচ্ছা, শোন, কান্নাকাটি করিসনি বাবা, আমি একটা খুব সুন্দর মেয়ে দেখেছি, তোকে আমি বিয়ে দেবো।
মেয়ে বেরো, হারের বাচ্চা, টিকটিকির বাচ্চা, ক্রিকেটের বাচ্চা, হনুমানের বাচ্চা বেরো।
এই
দুঃখের সবাই ইংরেজি বাইরে বাইরে।
কেন কেন?
আমার এই অবস্থায় শরীরে কেউ মেয়ে মেয়ে দেবে?
আরে মেয়ে দেয় কিনা, মেয়ে দেয় কিনা সেটা আমি বুঝবো।
কটা হাড় পড়ে আছে। মেয়ে দেখেছে?
তুই বিয়ে, বাবা মেয়ে দেখিনি, মেয়ে আমার, হ্যাঁ
কোন পাড়ায়? কোন পাড়ায় বাবা?
মেয়ে হচ্ছে ওই সামনের পাড়ায়।
মেয়েটির নাম কি?
মেয়েটির নাম শুনে না গা গুড়গুড় করবে।
বাবা একটু বলো না কি নাম?
মেয়ের নাম হচ্ছে পাঁচি।
বিড়ির পাতা কাটা কাঁচি?
কাঁচি হবে কেন?
তাহলে কি?
পাঁচি।
ওর জন্য তো পুরো কলে বেঁচে আছি।
ওই জন্য তো আমি এসেছি বাবা।
কি হবে সংসার করে রে, দুদিন বাদে মরে যাব রে।
ওই দেখ,
কি হবে সংসার করে রে, দুদিন বাদে মরে যাব রে। কি হবে সংসার করে রে, দুদিন বাদে মরে যাব রে। ক্ষণেকেরই ভালোবাসা দুদিনেরই মেলামেশা, ক্ষণেকেরই ভালোবাসা দুদিনেরই মেলামেশা, সব কিছু পড়ে রবে রে, দুদিন বাদে চলে যাব রে। কি হবে সংসার করে রে, দুদিন বাদে মরে যাব রে। কি হবে সংসার করে রে, দুদিন বাদে চলে যাব রে।
তুই একটু আগে তো বৌমার জন্য কান্নাকাটি করছিলিস।
কি হবে বাবা সংসার করে?
তুই তো বিয়ে কর।
বিয়ে করবো?
হ্যাঁ
ও আমি না বিয়ে করলে এটাও ঠিক, চা ঘোরাবে কে?
হ্যাঁ
মেটে হাড়ি মেটে সরা মানে প্রত্যেক মন্দিরে লাগবে, প্রত্যেকের কাজে লাগবে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে বাবা যে মতো জামাইবাবু সাজে সে যে আমি কোথায় থাকবো?
হ্যাঁ। কেন হেবলোদের কচু বাগানে?
বাবা সেখানে তো খুব বড় বড় মজা রে বাবা।
আরে বাবা মশা, তা তোর এই বয়সে গায়ে হলুদ দেবে কে?
ঠিক বলেছো বাবা, ঠিক বলেছো।
মশায় গায়ে হলুদ দেবে। হ্যাঁ
যে কবার এরা হলুদ দিয়েছে সে কটা বিয়ে ভেঙে গেছে, এবার মশা হলুদ তুলে দেবে।
হ্যাঁ, মরে গেছে সব। হ্যাঁ
তাহলে আমি যাই জামাই সাজতে, তুমি চলো ওই মেয়ের মাদের রাজি করাতে।
হ্যাঁ, চলে যাও বাবা।
এ গণেশ দা, আমার সে ভাইটা কোথায় গেল বলতো? হ্যাঁ আচ্ছা, এরম চিটিংবাজ কেউ থাকে? এ আমার সঙ্গে এরম চিটিংবাজি করতে পারলো? হ্যাঁ, বললো দিদি 5টা টাকা দে আর 5 কিলো খুদ দে, আমি এখন খেয়ে বাঁচি। তা 5 টাকাটা নিয়ে গেল, 5 কিলো খুদ নিয়ে গেল। বললো দিদি তোর মেয়ের জন্য ভালো ছেলে দেখে নিয়ে আসবো। এইভাবে শুধু দিন ফেলছে, আজকের আসি পরশু আসি কালকের আসি। হ্যাঁ হ্যাঁ, ও মা কি চিটিংবাজ! এবার আসুক, বাড়ির ভেতর ঢুকতে দেবো না।
এ কে রে? এ কে রে? বেরো, আগে বেরো, বাড়ির ভেতর থেকে বেরো।
আমি কেন কেন কি হয়েছে বলবে তো?
তোর মতো চিটিংবাজ কেউ আছে?
কেন কেন চিটিং বাজি কি করলাম?
এই 5 কিলো খুদ নিয়ে গেলি, 5টা টাকা নিয়ে গেলি, তুই তো দিদির সঙ্গে বেইমানি করতে
হ্যাঁ হ্যাঁ,
DJ Bapi presentation.
পারলি?
তারে বাবা লকডাউন পড়ে দেখতে পাই না, লকডাউনে মেয়ে কোথায় পাবো?
এই দেখ লকডাউন নাকি?
তা লকডাউনে ছেলে মেয়ে,
এই লকডাউন কবে কেটে গেছে? হ্যাঁ,
তা আমি তো ছেলে দেখে এসছি, তা ছেলে না দেখে তোর বাড়ি আসবো আমি?
ছেলে দেখে এসেছি। কোন পাড়ায়?
উত্তরপাড়ায় ওই ওই হাটকানে সর্দারের ছেলে গদাই পাল।
কার ছেলে? উমা, হাটকান্ডে সর্দার কে রে?
হ্যাঁ,
হাটকান্ডে সর্দার কে?
হাটকানে সর্দারের ছেলে গদাই পাল।
গোদাই পাল।
হ্যাঁ হ্যাঁ,
সেই গোদাই পাল, এই মাথায় মাথায় মানুষের মতো টাক তো।
আরে বাবা, ও তো অনেক আগে থেকে মাথায় চুল সব উঠে গেছে।
এই দেখ, তুই তো জানিস তোর দাদা আমার ফেলে কতদিন চলে গেছে কেরালায় কাজ করতে।
হ্যাঁ সে তো বটে।
হ্যাঁ বল, আমার আর জীবন আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর মেয়েটা মাথার উপর শ্যানা হয়ে গেছে, আর ওই বুড়ো ছেলের সঙ্গে দিলে না মানাবে?
এ আমার কে বলেছে? কে বলেছে?
হ্যাঁ, একে সে বুকে হাফসুল মেরে চলে গেছে কেরালা।
কে বলেছে বুড়ো? ওর গরমে গরমে মাথায় চুল উঠে গেছে।
হ্যাঁ,
কে বলেছে বুড়ো ছেলে? কচি ফুল ছেলে।
আরে ছেলেটা বিশাল কাজ করে, কোম্পানি কাজ করে তো, প্রমোটার, টাকার টাক, প্রমোটার প্রমোটার,
হ্যাঁ
মোটারি করে
হ্যাঁ, ও গরমে চুল সব উঠে গেছে।
ই এত টাকা, টাকার গরমে টাক পড়েছে।
হ্যাঁ, টাকার গরম, টাকার গরম।
তা টাক হয় হোক, টাকা আছে, আর কি দিতে হয় বল?
হ্যাঁ টাকা আছে। তা কি দিতে পারবি বল? তোর মেয়ে সাইনা হয়ে গেছে।
এই দেখ, আমি কিছু দিতে পারবো না, মেয়েটা সবে চাকরি জয়েন করেছে।
হ্যাঁ, তোর মেয়ে চাকরি করে নাকি আবার?
হ্যাঁ, ওই দেখ, জানি না, ওই তো মেয়েটা ওই গানের স্কুলে ভর্তি করেছি, আর ওই টিভির জ্যাকের ভেতর ঢুকে গান করে।
না। হ্যাঁ হ্যাঁ, টিভির জ্যাকের ভিতরে ঢুকে, কি বল আমি কিছু বুঝি, টিভি জ্যাকের ভিতরে ঢুকে গান করে।
টিভির জ্যাক আছে না?
টিভির ভিতরে গান করে, জায়গার ভিতরে গান করে, কি জানে না।
টিভির ভেতর না, টিভির জ্যাকের ওই ওই হলো। তা ওই সবে চাকরি জয়েন করেছি, চাকরি করে আনলি তারপর তো পয়সা কোথায় পাবো বল?
আচ্ছা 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 আচ্ছা, আমি কি বলি শোন, তা কি দিতে পারবি বল তুই?
এই দেখ, কি কি দিতে হবে বল দিন?
তোর মেয়ে সায় না, ঘড়ি, আংটি, বোতাম, মোটর সাইকেল।
আমি তো কিছু দিতে পারবো না। কি আংটি? এটা আংটি, আংটি কিসে?
কেন এই সোনার আংটি? হ্যাঁ হ্যাঁ সোনা,
সোনা। ও মা, সোনা চোখে দেখিনি, বলে নাকি সোনা।
হ্যাঁ সোনা চেকে দেখে নেই। তা মেয়ে বিদায় করে।
এই দেখ, আংটি হতে পারে, তবে একটা ঘাসের আংটি হবে।
হ্যাঁ ওই যা ঘাসের আংটি বিয়ে হয়।
তা দেখ দিদি, এক্ষুনি আমি সোনা কোথায় পাবো?
দিদি শোন, তোর কিছু লাগবে না, তুই এক ঘটি জল একটা আমের ওই একটা ডোক দিয়ে, আমের ডোক জানিস তো, ওই আমের ডোক দিয়ে আর এক ঘটি জল নিয়ে রেডি করে রাখবি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর তোর মেয়ে কোথায় গেছে?
মেয়ে তো ওই তো গানের স্কুলে।
হ্যাঁ, গানের স্কুলে?
গানের স্কুলে। হ্যাঁ ওই তো টিকিট।
তা তোর মেয়ে টাকা মেরে দেখে যাই।
হ্যালো
দাঁড়া তবে একটু ফোন করি।
হ্যাঁ
হ্যালো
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 আমার পাঁচিবালা,
মা
আমার তুমি বাড়ি এসো।
বাড়ি?
হ্যাঁ
ও মা,
আমার এই দেখ, তোর ওই গান করতে আর হবে না, তোর জন্য একটা ভালো ছেলে দেখেছি, বিয়ে দেব। আয় তাড়াতাড়ি আয়।
মা গো,
হ্যাঁ
আমার ওই তুই হ্যালো হ্যালো করে ডাকছি কেন?
ওমা
এইদিকে তো আমার এই মোবাইলে কথা হচ্ছে।
ও কাশুকি, ও না, কেটে দে কেটে দে।
তুই শোন মা,
কি?
ও মা, প্রতিদিনই রাতে হায় আমার মোবাইলেতে ওরে মিস কল মেরে কেন আমার আমায় লজ্জায় ফেলিলে, মিস কল মেরে কেন আমার লজ্জায় ফেলিলে।
হ্যাঁ
মা
হ্যাঁ,
প্রতিদিন রাতে আমার মোবাইলেতে, প্রতিদিন রাতে আমার মোবাইলেতে মিস কল মেরে কেন আমার লজ্জা ফেলিলে, মিস কল মেরে কেন আমার লজ্জা ফেলিলে।
এ ভাই এই গানটা শুনে দেখ।
ও মা, এটা কে?
ও মা, তোর মামা।
মামা। ও মা, ভালো আছো?
প্রণাম কর, প্রণাম কর।
তুমি শুনবে মামা?
DJ Bapi presentation.
গত রাতে শুইয়াছিলাম মায়েরই কাছে, এমন সময় ফোন আসিল মোবাইলেতে। আর গত রাতে শুইয়াছিলাম মায়েরই কাছে, এমন সময় ফোন আসিল মোবাইলেতে। আমার মাঝে তখন কয় মিস কল মাহারে দে তোমা, আমার মা যে তখন কয় মিসকল মাহারে কে তোমা, মিসকল মেরে কেন আমায় লজ্জা ফেলিলে, মিসকল মেরে কেন আমায় লজ্জায় ফেলিলে। আজ প্রতিদিন রাতে আমার মোবাইলেতে, ওই প্রতিদিন রাতে আমার মোবাইলেতে মিসকল মেরে কেন আমায় লজ্জায় ফেলিলে, মিসকল মেরে কেন আমায় লজ্জায় ফেলিল।
ওদি ওদি ওদি, এই শোন, ওই মোবাইল কিনে দিস তোর মেয়ে।
হ্যাঁ
এ মা, ও কি করেছে? ওই বলে মিস কল দিচ্ছে খালি।
এই দেখো, মোবাইল না হলে তো গান করতে পারবে না।
হ্যাঁ, তা ওই ওই অন্য কিছু নেই তো?
হ্যাঁ না
দেখি যেন আমার পিঠির চামড়া দাম রাখবে না লোক তাহলে।
এমা এই দেখ,
ও মামা কি বলে বললে?
তোর জন্য একটা ভালো ছেলে দেখে নিয়ে এসেছি।
ছেলে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ গো মা, খুব ভালো ছেলে।
আমার জন্যে?
হ্যাঁ হ্যাঁ।
ও মামা তুই জানিস না আমি বিয়ে করবো না তো।
কেন কেন কি জানি না, বে করবি নি?
না, ওই তুই মারবে দে, আমার অন্য ইয়ে আছে।
কেন কেন কেন? তোর মার বে দেবো? বাবা কি বলিস
মারবে দেবে মানে?
তুই জানিস না আমি ও বিয়ে করতে পারবো না।
এ তুই এত বড় হয়ে গেছিস, তোর বিয়ে দেবো না, আমি বিয়ে করবো।
তুই বিয়ে করে দেখ না কেরম লাগে।
এ তুই ভালোবাসা করছিস নাকি?
ওই দেখ, তুই জানি না আমার তো পুরানো ভালোবাসা, তা আজ একটা কালারটা
পুরা।
এই দেখ, ভালোবাসা করে বিয়ে করিস না, দুদিন বাদে ছেড়ে দিবি।
ছেড়ে দেয় দিক না, ফের আরেকজনের ধরবো।
হ্যাঁ গো মা। এই না না গো মা,
হ্যাঁ ভালো হবে না?
আমা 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 আমার কথা শোন মা।
চাকরি করে
ভালো ছেলে?
হ্যাঁ
ঠিক আছে মামা, ছেলে যখন দেখেছি তাহলে মার কথা মতন একবার বের করে দেখি, আর যদি ভালো না হয় ফের বের করবো।
হ্যাঁ, একবার বিয়ে কর দেখ তুই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো।
ঠিক আছে চল যাই মামা, তুই আমার ঝাল হলদি মাখাবি চল।
হ্যাঁ ঝাল হলদি না, ঝাল হলদি মাখাবি কেন? তো হলুদ হলুদ মাখাতে হয়।
ও
আমার সর্বাঙ্গ জ্বলে যাবে গো মা।
ও যত জ্বলবে প্রেম তত উদলে উঠবে। চ
এ ভাই এই তুই জামাই আনতে যা,
হ্যাঁ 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 হ্যাঁ, তুই ওই তো মেয়ের রেডি কর, রেডি কর, আমি এক্ষুনি জামাই নিয়ে আসবো।
আমি রেডি করি।
চ মা চ
আসি।
আয় আয় মা, চলে আয় মা।
চ মা চ।
দল দল দুলুনি রাঙা মাথা চিরনি, ওরে বউ আসছে ভয় লাগছে, নেড়া করবে এখুনি। আমার ভাগ্যে চটে না খাই আমানি, পায়খানা দে বেরিয়ে যায় আসে হাঁপানি। ওরে বউ আসছে ভয় লাগছে, নেড়া করবে এখুনি। দল দল দুলনি রাঙা মাথা চিরনি, দোল দোল দোলনি ঠেঙা মাথা চিরনি, বউ আসে ভয় লাগছে নেড়া করবে এখনই। দোল দোল দুলনি ঠেঙা মাথা চিরনি, দোল দোল দুলনি ঠেঙা মাথা চিরনি, বউ আসে ভয় লাগছে নেড়া করবে এখনই। আমার ভাগ্যে চোটে না ভাত খাই আমানি, পায়খানা দে বেরিয়ে যায় আসে হাঁপানি। ওরে বউ আসছে ভয় লাগছে নেড়া করবে এখনে। দোল দোল দোলনি ঠেঙা মাথা চিরনি, দোল দোল দোলনি ঠেঙা মাথা চিরনি, বউ আসছে ভয় লাগছে নেড়া করবে এখনে। হারামির বাচ্চা আসুক। আমার বললো যে মতো জামাইবাবুর সাথে সেজে কচু বাগানে বসে থাক, আমি কচু বাগানে বসে আছি, হারামি বাচ্চা এখনো আসার নাম নেই। দেখি হারামি বাচ্চা কখন আসে।
এ খোকা গোদাই রে,
আউরা আউরা
এ বা
টু
অন্ধকারে কোথায় বলতেছি? কচু বাগানে থাকতে বলেন, কোথায় আছে বলতে? এ গোদাই
টু আউরা।
এ কাকা কি সাজ সেজেছি,
কেমন বানিয়েছে
ও সুন্দর মানিয়েছে তো। বাবা বাবা, না না ও এ জোগাড় করেছি কোত্থেকে?
কেউ চিনতে পারবে না তো। ও বাবা এত করবো
আচ্ছা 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 আচ্ছা, খুব ভালো খুব ভালো। শোনো আমি কি বলি বাবা, তা চলো যাই।
কি তা আমার বিয়ে বলে কথা, ব্যান্ড পার্টি বাইনা হবে, নাচুনি নেচে নেচে যাবে, সেসব কিছু হবে না।
এই বয়সে আবার ব্যান্ড পার্টি নিবি? এই লোকের
কেন
DJ Bapi presentation.
এদিকে
হ্যাঁ এদিকে ব্যান্ড পার্টি আছে, এদিকে আছে, দেখ দেখ এদিকে দেখ,
এদিকে এদের মতিগতি ভালো না।
হ্যাঁ এদিকে দেখ, এদিকে দেখ।
দাদা ও গণেশ দা, অদম সন্তান, এই অদম সন্তান, অদম সন্তান।
গোদাই বল। হ্যাঁ তো গোদাই বল, তো বল কি আছে বল।
আমি বিয়ে করতে যাচ্ছি, বুঝেছো?
হ্যাঁ ফের বিয়ে করবি?
বিয়ে করতে যাচ্ছি। কেন ব্যান্ড পার্টি বাইনা আছে?
কি আছে বল? শালা সাতবার বাড়ি তুই বল দিছি আমাদের।
গালাগালি করলো না কি বললো? গালাগালি, একটা বাজে ভাষা।
সাতবার সাতবার বাজিয়েছি।
কবার দাদা ভুলটা কার, আমার না তোমার? ভুলটা কার, আমার না তোমার? তোমাকে বলেছিলাম নিমন্ত্রণ পত্র পাঠাবে, টাকা ফোন পেতে মেরে দেবো।
বিয়েতে হালখাতা,
হ্যাঁ ও বাবা, এখন বর্তমানে হসপিটাল,
টেকো বুড়ো,
তোর বাবা বুড়ো হারিয়ে বাচ্চা কোটা ঢিল দিচ্ছি কেন? এখন বর্তমানে মুদিখানা দোকানে, স্টেশনারি দোকানে, মদের কাউন্টারে, হসপিটালে, তোর বাবা বুড়ো শালা কোটো ঢিল দিচ্ছিস।
টেকো বুড়ো,
সব জায়গায় হালখাতা হচ্ছে, তোর দোকানে হাল, তোর বাবা বুড়ো
টেকো বুড়ো, ঠাকুরদা বুড়ো,
শালাটা কোটো ঢিল দিয়ে। হ্যাঁ কত টাকা? ওর কমে আছে বাজা, নাচুনি আছে 350। ওই পারে বাজা, ওই পারে বাজা।
কালী মাইকি, কালী মাইকি আসছে বছর।
আবার হবে বছর বছর।
এ দুদিন পর আসিনি, আজকে আছে। হ্যাঁ বিসর্জনে বায়না বাদিয়ে আমার কি বিসর্জন হচ্ছে নাকি? আমার আর তো কাহু না না গিচ্ছা মটর কাহু না না। হ্যাঁ বিয়ে বাড়ি আছি।
বিয়ে বাড়ি গান চলবে, বিয়ে বাড়ি চাঙ্গা গান।
হ্যাঁ
গোদাই পাল। হ্যাঁ চলবে না? আছে তো। কে আছে বল? হ্যাঁ আছে তো। 350। 350-র কম। ও শূন্য সব বাদ।
একা
নাচবে কে?
তুই তো বিয়ে করতিস, তো শাড়িটা দিবি কি? আমি তো সিঙ্গেল আছি না।
আমার শাউরি, এই আমার শাউরি হলি তোর মা হবে।
আরে শাড়ি মা তো কি আছে, দিবি কি বল? ওটা ঠিক।
এ নাচবে কে?
আমি নাচুনি।
এ তোরা দুই বাবু নাচ।
তুই ভাই, এই তুই বাবু না, তুই ভাই।
হ্যাঁ ও শাড়ি দেবো বলছি না।
হ্যাঁ ওটা তো ভাই বউ বলতে যাচ্ছি, কাকা ভাই বলছি।
হ্যাঁ না না বাজা বাজা, হ্যাঁ বাজা বাজা।
হ্যাঁ নাচ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
বলো হরি, বলো হরি।
বলো হরি, বলো হরি।
এই
শালা আমি কি আমরা কি শ্মশানে আছি?
এই একটা কথা বলি শোন, সাতবার সাতবার বাজিয়েছি, একবারও টাকা দিসনি।
হ্যাঁ
আরে আটবারের মাথা অষ্টম ঘরে পড়েছে তো। এবার জানি তুই টাকাও দিবি না।
এবারে দিয়ে দেবো।
একা
যাওয়ার সময় একবার গঙ্গায় দিয়ে যাবো, মারি তো যাওয়ার সময় কেন গঙ্গায় দিয়ে যাবো?
বাবা সেই লালমুখো থাকে, কেন গঙ্গা লালমুখো থাকে।
হ্যাঁ দেবো বল।
হাই বলে শোন, এবারে বাজারটা বাজিয়ে দে, তোর টাকা পেমেন্ট করে দেবো।
কমিটির দাদারা যে কেউ একজন গিন্নুম ঘরে আসবেন।
হ্যাঁ বল দাদা, তুই গান জানিস?
এবার দাদা বাজিয়ে দে। হ্যাঁ বাবা টিভি জায়গার ভিতর গান করি।
তা গান ধর।
একা আমি সহ্য করতে পারছি না, কখন বেটা করে আমি সাউটা নেবো তো।
DJ Bapi presentation.
তুই একটা গান ধরতো,
হ্যাঁ তুই গান জানিস?
আমার ভাই বোঝাবে
তো সাউটা দিবি কি বল, তখন গান
হ্যাঁ দেবে, তুই গানটা কর,
দেবো একটা গান ধর তো।
ধরবো।
ধর একটা গান ধর। হে কি রে, হ্যাঁ কাকা দিকে যাচ্ছি কেন?
এই আমার দিয়েছে গান ধর, গান ধর। এই সরে যা, এই বাজা।
ধর
তুই করবি? বাবা আমার ভাই বাবা চাড়ি।
ধর ধর দেখি একটা ধর। হ্যাঁ ধরবি তো। হ্যাঁ তো কাকা ধর, তুই ধর, কাকার সঙ্গে ধর, কাকার সঙ্গে ধর, কাকার সঙ্গে ধর, ধর না দেখি একবার।
আর মাথা বেঁধে দিল কালা বেলের কাটাতে, মাথা বেঁধে দিল কালা বেলের কাটাতে, পয়সা লুটে লেবো চোখের পলকে, দেশের পয়সা লুটে লেবো চোখের পলকে। মাথা বেঁধে দিল কালা বেলের কাটা হাতে, মাথা বেঁধে দিল কালা বেলের কাটাতে, ভাতারের ভাত খাবো না মা বল না মাকে।
পাথরের ভাত খাবো না মা বলগা বাবাকে, দেওরের ভাতে বেগুন পোড়াবা মজা লেগেছে। একবার মারলি দুবার মারলি কাঁচা কঞ্চিতে, এবার মারলে নালিশ করবো বড় বাবুকে।
ও মা, আমার মেয়ের বিয়ে হবে, আমার কি আনন্দ হচ্ছে, আমার জামাই আসবে। ও বাবা, ও মা, আমার জামাই আসবে।
ও দিদি, দিদি গো, ও দিদি, দিদি গো, ও দিদি,
পাগল আছে।
ও দিদি, পাগল নাই, পাগল নাই, তো জামাই এসছে, জামাই।
উমা, এ তো আমার ভাইটা তো একা দেখতে পাচ্ছি, জামাই কই?
হ্যাঁ বস।
বাবা আমরা এসে গেছি, এটা বিয়ে বাড়ি, শাক বাজে না, কাঁচা বাজে, ঘন্টা বাজে না,
জামাই কই? এ গল ভাই, বাড়ির মধ্যে পাগল এসছে, তুই দেখতে
হ্যাঁ,
বড় বড় সানাই বাজে না, এটা নাকি বিয়ে বাড়ি?
পাইনি?
আরে বাবা, তার ঢাক বাজবে, কাশি বাজবে কেন? বাজবে তো শাঁখ।
তা বাজে না।
ও ও দিদি, আরে মেয়েটা কোথায় গেছে? শাঁখ বাজাতে বলো।
রেরা সব পান্তা খেতে গেছে। ও মা রে গন, শাক ভাজা মা, শাক ভাজা। ও মা, আমার জামাই এসেছে।
ও।